আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বসেন ওই জায়গায়।
কোথা থেকে আসছে?
আমি আসছি ঢাকা চকবাজার থেকে।
কি নাম আপনার?
আমি শুনলাম যে আপনি নাকি বিদেশ থেকে আসছেন, এক সপ্তাহের জন্য এখানে থাকবেন, আপনি অত্যন্ত বড় ডাক্তার, তো এই জন্যই আমি আসলাম। আমার নাম হলো ফাটা বাবুল, ঢাকা চকবাজার এক নামে আমাকে সবাই চিনে, ফাটা বাবুল বললেই হবে। তো আমার সমস্যাটা হলো, আমি এই যে আধা মস্তান, আমি কিন্তু আধা মস্তান ওই জায়গায়।
আচ্ছা, আচ্ছা।
তা আমি পুরা মস্তান হইতে চাই, পুরা মস্তান, পুরা রংবাজ হইতে চাই। সেই ক্ষেত্রে এমন কিছু ওষুধ দেন যাতে আমি পুরা রংবাজ বা পুরা মস্তান হইতে পারি। আমার সমস্যাটা হলো এইটা।
এটা কোনো ব্যাপারই না।
আচ্ছা, আচ্ছা।
এমন ওষুধ লিখে দেবো, আপনি নিয়মিতভাবে খাইলে একেবারে নগদ কাজ করবে।
হ্যাঁ। আচ্ছা, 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 আচ্ছা। এই জন্যই আপনার কাছে আসছি। আপনার অনেক সুনাম আমি শুনছি, যার জন্য আমি ঢাকা থেকে, এই চকবাজার থেকে এখানে আসলাম।
সঠিক জায়গায় আপনি এসে পৌঁছাইছেন।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
আপনার কাজ খুব দ্রুত হয়ে যাবে।
আচ্ছা।
কোনো চিন্তা হবে না।
আচ্ছা, ঠিক আছে।
মতিন সাহেব।
বলেন।
এই যে এই ওষুধ কটা ওনাকে এনে দেন।
যাইতেছি।
আর একটা ওষুধ লুজ নিয়ে আসেন।
তাহলে এখানে আসছেন আপনি, এক সপ্তাহ আছেন?
এক সপ্তাহ আছি।
ও, এক সপ্তাহ পর আপনি আবার চলে যাবেন?
আবার চলে যাবো।
লন্ডন থেকে আসছেন?
লন্ডন থেকে আসছি।
আচ্ছা, আচ্ছা। এই ধরনের রোগী কি এর আগে আপনি পাইছেন?
পাইছি দুই তিনটা। তারা ভালো হয়ে গেছে।
তারা আধা মস্তান ছিল, তারা পুরা মস্তান হয়ে গেছে।
পুরা মস্তান, মানে তারা ডেইলি দুই চারটা ফালাই দিতেছে।
ফালাই দিতেছে। আমিও দুই চারটা মনে করেন ডেইলি ফালাই দিতেছি।
কোনো ব্যাপার না, এই ওষুধ দিলাম, আপনি নিয়মিত খাবেন, একেবারে দুই চারটা মানে রেগুলার পড়ে যাবে।
হ্যাঁ। আচ্ছা, আচ্ছা। আচ্ছা, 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 আচ্ছা।
কোনো সমস্যা হবে না।
এই জন্যই আপনার কাছে আসলে আসা।
এই যে ওষুধ।
ওই যে লুজ ওষুধ, লুজ ওষুধটা একটু ওনাকে দেন।
আর এই যে প্রেসক্রিপশন। আচ্ছা, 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 তাহলে পানি নিয়ে আসি।
আচ্ছা।
আচ্ছা, ঠিক আছে।
এই দেন।
একটা এখনই খান, দেখেন অ্যাকশন, শুরু হয়ে যাবে।
অ্যাকশন শুরু হয়ে যাবে। আচ্ছা, আচ্ছা, আচ্ছা। তাহলে তো খুবই ভালো ওষুধ।
একেবারে মানে অরিজিনাল।
আচ্ছা, আচ্ছা। ধন্যবাদ। তো ভালোই লাগলো, আপনার কথাবার্তা ভালো লাগলো, যেহেতু এর আগে রোগী ভালো হয়েছে। তাহলে এখন আসি আমি, হ্যাঁ?
আবার আসবেন।
জি, জি।
ভালো হওয়ার পরে আবারও আসবেন, সমস্যা হবে না।
আচ্ছা, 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 ঠিক আছে।
আচ্ছা, ঠিক আছে।
কই যান?
বাসায় যাই।
না, ওষুধের 2000 টাকা দিয়ে যান।
ওষুধের 2000 টাকা?
হ্যাঁ।
ওষুধের 2000 টাকা দেবো কেন?
দিবেন না কেন?
এই বেয়াদব, ওষুধের 2000 টাকা কেন দেবো? তুই আমার চিনিস? আমি পুরান ঢাকার চক বাজারের ফাটা বাবুল, আমার কাছে টাকা চাস বেটা?
হাই রে, কয় কি?
হ্যাঁ? তুই আমার কাছে টাকা চাস? একবার এমন একটা মারো মারবো মারবো, এই জায়গায় লাশ পড়বো কিন্তু চিটাগাং গাঙ্গে। মানছ?
ওষুধটা খাওয়ান ঠিক হলো এখন।
আমার কাছে টাকা চাস?
ওষুধের অ্যাকশন শুরু হয়ে গেছে।
কি করবেন এখন?
ওনার তাড়াতাড়ি রাস্তায় গিয়ে দিয়ে আসে।
আমার কাছে টাকা চাই, কত বড় সাহস!
অনেক ভালো হবে।